লোয়ার ইনফ্যান্টে পড়ে দাদাগিরিতে এসে গেলি? বাবা কি কপাল রে। তোর লাইফে অনেক প্রশ্ন, তাই না? কি প্রশ্ন আছে তোর?
মা বাবার বিয়ের ছবিতে আমি নেই।
তোর মা বাবার বিয়ের ছবিতে তুই নেই? এটা কি করে হলো? আমি তো আছি।
তুমি আছো, সবাই আছে, কিন্তু আমি নেই।
হ্যাঁ, এটা কি করে হলো? দেবাগো, তুই তোর মা বাবার ছবি দেখেছিস?
বিয়ের ছবি দেখাইনি।
দেখাইনি। হ্যাঁ, আজকে বাড়িতে গিয়ে খোঁজ নিবি যে বিয়ের ছবি এক্ষুনি বার করো। দেখছিস আমি কোথায়? আমি তো আছি, তুই নেই না? দারুণ প্রশ্ন এটা। আর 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 কি প্রশ্ন?
মামাকে খেলনা কিনে দেয় না।
আর কি প্রশ্ন তোর?
মামাকে মোবাইল দেয় না কেন?
আচ্ছা, আর
আর কিছু না, এই তিনটে।
তিনটে। তৃতীয়টা আমি তোর মা বাবার সাথে একমত যে তোকে মোবাইল দেওয়া হবে না এখন। ক্লাস 10-এ উঠলে মোবাইল। হ্যাঁ, ওর হাসির কথা আছে। কি কথা?
বাবার একদিন অফিস থেকে আসতে দেরি হয়েছিল,
এই দাদাগিরি এমন একটা মঞ্চ না, বাবা মা কেউ পার পাবে না। বলো।
মা ফোন করেছিল, তো তখন তো আমি ঘুমিয়ে পড়েছি। বাবা এসে দেখছে যে গেটে লক পড়ে গেছে,
ও বাবা ফিরেছে। হ্যাঁ, বাবা আমার মতো ভালো আছে।
গেটে লক পড়ে গেছে।
আচ্ছা,
তারপর বাবা ঘুরে এসে জানলায় নক নক করলো, আর মা বলছে চোর চোর চোর। উপরের লোকগুলো বলছে যে কোথায় চোর, কোথায় চোর।
মা বাবাকে চোর দেখলো?
লজ্জা পেয়ে বলছে যে বাবা আমি আমি।
আর বুদ্ধি নেই।
জানলা নিয়ে যখন ঠকঠক করেছিল তখন।
জানলা দিয়ে তোর বাবা ঠকঠক করে জানলা দিয়ে?
না,
না করে না, বাবা সামনে দিয়ে আসে। বাবা মা বিয়ের ডেট কবে জিজ্ঞেস করেছিস? তোর ছবিটা নেই কেন, কবে?
ডিসেম্বরের 5 তারিখ 2006।
আচ্ছা, 2006। তুই কোথায় ছিলি তখন?
কি জানি মনে পড়ছি না।
মনে পড়ছে না। স্কুলে ছিলি বোধহয়?
স্কুলে হবে ঈদে বিয়ে হয় আর সকালে পূর্বাঞ্চল বিদ্যা মন্দির।
হ্যাঁ, স্কুলে হবে। কোন স্কুলে ছিলি? পূর্বাঞ্চল বিদ্যা মন্দির। ওই স্কুলের নিয়ম হচ্ছে ছাত্রছাত্রীদের বাবা মাদের যখন বিয়ে হয় তখন তারা স্কুলে থাকে। দেখি কোন নজন তোকে প্রশ্ন করবে। প্রশ্ন হচ্ছে লায়নেল মেসি কত নম্বর জার্সি পরে খেলে? অপশন নিবি? সরানের অপশন 4টে, 7, 8, 9, 10।
9।
9। Full and final challenge করবে। সঠিক উত্তর 10 is the right answer. Lionel Messi jersey number হচ্ছে 10। ওকে বলা হয় LM10। Lionel Messi যেমন CR7, একে বলা হয় LM10। -6 Murshidabad. Rudrashis, upper infant, স্কুলে খুব দুষ্টুমি করিস?
হ্যাঁ, টয়লেটে লাইটটা নিভিয়ে দিই, এবার বন্ধুরা আ করে চিৎকার করে, আবার লাইটটা আবার জ্বালিয়ে দিই।
কি কি করিস? আচ্ছা,
2 নম্বর হলো কলের পাইপ দিয়ে সবাইকে বন্ধুদেরকে ভিজিয়ে দিই।
ভেজিয়ে দিস।
3 নম্বর হলো কলটা খুলে দিই, বন্ধুদেরকে পাটা ভিজাই, তবে আবার কলটা বন্ধ করে দিই।
ও আচ্ছা, আর পড়াশোনা কে করে?
পড়াশোনা আমি করি।
তুই করিস। গার্জেন কল করে?
4বার।
বাবা যায়?
হ্যাঁ।
বাবা গিয়ে কি বলে স্কুলের প্রিন্সিপালকে?
সরি বলি।
মানে তুই জলটা খুলে দিস আর বাবা গিয়ে সরি বলে। তুই আবার করিস, বাবা আবার গিয়ে সরি বলে। আর বাড়িতে ফিরে কি বলে বাবা?
মামাকে তখন গুঁতনি দিয়ে মারে।
গুঁতুনি দিয়ে?
আমাকে বাবা বলে তোমাকে বোর্ডিং এ দিয়ে দেবো, আর আমি নাটক করে কাঁদি পা ধরে, তবে আমাকে পাপা ছেড়ে দেয়।
তুই নাটক করে পা ধরে কাঁদিস, দেবার এসব করিস? তোর টাইম নেই, তখন চিকেন ললিপপ খাওয়ার সময়।
আমাকে পাপা ছেড়ে দেয়, তখন আমাকে বলে তুই আর কোনোদিন দুষ্টুমি করিস তাহলে আমি 3 দিন পরেই পাঠিয়ে দেবো। 3 দিন পরে না, আবার কদিন পরে আমি ওই দুষ্টুমি
আবার দুষ্টুমি শুরু করিস। এক প্রাণ ভরে করে যাবি, কোনো ব্যাপার না। দেখি কোন নজন তোকে প্রশ্ন করে। দাদা হাঁপিয়ে উঠেছেন তন্দুরিকে। বলতে হবে জয়নগর কোন খাবারের জন্য বিখ্যাত?
অপশন নেব।
অপশন নিবি? ছরানের অপশন? চারটে অপশন দেখি। গজা, নাড়ু, মুড়কি, মোয়া।
মুড়কি।
মুড়কি। ওকে, কেউ চ্যালেঞ্জ করবে? ওকে, সোমশ্রী চ্যালেঞ্জ করেছে।
মোয়া।
সোমশ্রী বলছে মোয়া। সঠিক উত্তর কি? মোয়া। Well done, well done Somoshree. Somoshree কিন্তু অনেক রিকভার করলো, 12 পয়েন্ট পেলো সোমশ্রী, আর -6 পুরুলিয়া। স্কোরটা দেখি।